গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, সবাইকে হ্যাপি সানডে জানাই। আর এখন সকাল 9টা বাজে, আর উঠেছি 8টা 15 নাগাদ। কর্তামশাই বললো ওঠো গো এবার, 8টা 15 বাজে, 8:15 বাজে, ওঠো। অনেক কষ্টে উঠলাম, কোমর মোটে সোজা করতে পারছি না, প্রচণ্ড পেন হচ্ছে, প্রচণ্ড পেন হচ্ছে কোমরে। যাই হোক, উঠতে তো হবেই। বাসি বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম। কালকে ভিডিও আপলোড করে জাস্ট রেখে দিয়েছিলাম, আজকে টাইটেল থাম্বনেল বানিয়ে এই এখন পাবলিক করলাম। দিয়ে এখন যাব রান্নাঘরে। কর্তামশাই গেছে বাজারে, ঘরে সবজি তো আছে, আলু নেই, আর সবজির মধ্যে আলু নেই। কালকে সব আলু খরচা হয়ে গেছে, নিচের ওপরের সব, এমনিতেও কমই ছিল, কমই ছিল আলু, তো তার জন্য আরও তাড়াতাড়ি খরচাটা হয়ে গেল। তো মাছ তো একেবারেই ছিল না, বাড়ন্ত নিচে মাছ। তো বললো যে বাজারে যাই। ও সকালবেলা উঠলো, জল আনলো, ঠাকুরের বাসন টাসন তো ওই মাঝে জল আনলো, এখন গেছে বাজারে। আমি বললাম ঝটাফট বাজার করে নিয়ে আসো, আলু লাগবে, মাছ একরকমই আনো যেটা কিনা তোমাকে কাটতে হবে না, মানে কাটাতে হবে না, মাসিদের কাছে কাটাতে হবে না, যার দোকানদারই পিস পিস করে দিয়ে দেবে, সেই রকম মাছ, ধরো ওই কাটা মাছ নিয়ে আসো। আর হচ্ছে শেরু বাবার জন্য মাংস আর একটু ধনে পাতা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তাই আনতে গেছে। এবার ও ঘরে না আসলে পরে, বাজার থেকে না আসলে পরে রান্নাবান্না আপাতত স্টপ। বাঁধাকপি করবো, তাই বাঁধাকপিটা ফ্রিজের থেকে ঘুম থেকে উঠেই বের করে রেখেছি, কারণ ওই ঠান্ডা হাত দিতে খুব কষ্ট হয়। আর কি যেন বলে, ঘুমটা ভাঙা ভাঙা হয়েছে এই কয়দিন, এই মানে কি বলবো, অনেক দিন ঘুমটা ডিপ হচ্ছিলো, কারণ ওই কাশির ওষুধটা ছিল তাই। আর এখন কাশির ওষুধ যেহেতু খাচ্ছি না, তার জন্য ঘুমটা ভাঙা ভাঙা হয়েছে। তো রান্না করব বাঁধাকপি, তো যাই বাঁধাকপিটা কুচিয়ে ফেলি কর্তামশাই আস্তে আস্তে। আর মাছ নিয়ে আসলে মাছের ঝোল করব আর বাঁধাকপি করব, কারণ না কালকে ওপরে রান্না হয়েছে আর নিচে যা রান্না হয়েছে সেটা তো সবই ঠাকুরের ইচ্ছায় কাজে লেগে গেছে। তো আজকে পুরোপুরি নতুন রান্না করতে হবে, নতুবা কর্তামশাইকে আজকে আবার বাইরে খেতে হবে, যেটা কিনা আমার একদম পছন্দ না বাইরের খাবার খাওয়া। তো চলো যাই, বাদ বাকিটা আবার পরে ক্যামেরা অন করছি, ঠিক আছে? মানে শরীর তো ভালোই না, তার মধ্যে মনটাও ভালো না, স্বাভাবিক। একজন চলে গেলে মন ভালো থাকেও না। চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, বাজার নিয়ে এসছে। এই যে এইখানটায় মাছ রাখলাম, এই মাছটা রান্না করব। এখানে 4 পিস মাছ আছে, আর আছে হচ্ছে মাছের তেল। মাছের তেলটা দিয়ে আজকে বাঁধাকপি করবো, ঠিক আছে? সবসময় নিরামিষ বাঁধাকপি করি, আজকে মাছের তেল দিয়ে বাঁধাকপি করব। আর এই মাছটা রেখে দেবো, এখানে 4 পিস আছে। আর এই হচ্ছে শেরু বাবার জন্য মাংস, মাংস করা আছে, তো এই দুটো ফ্রিজে তুলে দেবো। আর সবজি নিয়ে এসছে, দেখো এই যে লাল শাক, বেগুন আনতে বলেছিলাম, এখানেও এক পিস বেগুন আছে। আর এই যে ধনে পাতা, এই ধনে পাতাটা উপর থেকে কালকে নিয়ে এসেছিলাম ডাল করার জন্য, তো এটা দিয়ে দেবো, এটা রেখে দিই। আর এই যে নতুন আলু, বলছে আর পুরানো আলু নেই গো, স্টকে নেই আর, সব জায়গায় নতুন আলু, তাই বাধ্য হয়ে নতুন আলু আনতে হলো। আমি নতুন আলু দেখতে পারি না একদম। যাই হোক, কিছু করার নেই এখন। চলো রান্নাবান্না ঝপাং ঝপাং করে শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে কিন্তু আমার কাটা মাছের ঝোল কমপ্লিট।
রান্না সাইরা।
ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি সাথে কিন্তু গরম মশলা। দেখতে তো ভালোই হয়েছে, খেতেও ভালোই হয়েছিল পাতলার মধ্যে। তো চলো দেখো, ওইদিকে আমার মাছের ঝোল তো কমপ্লিট, আর এদিকে বাঁধাকপি করার প্রিপারেশান নিচ্ছি। আলু ভাজছি, আলু ভাজা প্রায় কমপ্লিট। আলু আর মটরশুঁটি একসাথেই আমি ভেজে নিই। এরপর দিয়ে দিয়েছি আমি মাছের তেল। মাছের তেলটাকে একটুখানি কেটে কেটে দিচ্ছি, জানি গলে যাবে, তারপরেও একটুখানি কেটে কেটে দিচ্ছি যাতে করে আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এদিকে এটা করে নিই। আর এই যে দেখো, তোমাদেরকে বাঁধাকপির একেবারে ফাইনাল লুক দেখিয়ে দিলাম। বাঁধাকপিটা এত টেস্টি হয়েছিল কি বলবো, মাছের তেলটা একেবারে টাটকা ছিল তো দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। তো যাই হোক চলো, এই তো দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাস ওভেনের পাশে দেখো দুটো হাঁড়ি রয়েছে, কারণ আগের দিন যে আমি ভাত রান্না করেছিলাম সেই ভাত বড় হাঁড়িতে রয়ে গেছে, আর আজকে সকালে যেই ভাত রান্না করেছি সেটা স্টিলের ছোট হাঁড়িটাতে রয়েছে। তো এই দুটোকে আগে উদ্ধার করতে হবে, আজকে আর চাল ভিজাইনি। তো চলো এদিকে আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, দরজা দিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত সকালবেলা না, সকালবেলা তোমাদেরকে মুখ দেখিয়েছিলাম, শরীরটা খুব খারাপ, তার জন্য আমার চেহারার অবস্থা কিন্তু এরকম হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি এক মাস ধরে ভুগেছি।
ঘরে।
চলো রেস্ট নিই একটু।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এই সোয়েটারটা তো পরাই ছিলাম, গেঞ্জি সোয়েটারটা পরাই ছিলাম, আর নিচে ওই পরে নিয়েছি, ওই যে স্কার্টটা পরে নিয়েছি। আর এই তো ঠিক আছে, যাই। দুদিন ধরে কাস্টমার ঘোরাচ্ছি, আজকে না গেলে আর হবে না। শেরুকে উপরে দিয়ে এসছি, আর ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পাবলিক করা হয়ে গেছে। আর চলো যাই, এসে সন্ধে পুজো দেবো, ঠিক আছে? বেরিয়ে যাই, এসে সন্ধে পুজো দিয়ে একটুখানি চা খাবো। দুপুরবেলা তো ঘুম তো হয় না প্রায় এক বছর। এই মুখ শুদ্ধিটা শেষ। ইদানিং একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, এত ভালো লাগে যার জন্য খাওয়া হয়ে যায়। চলো যাই।
বাজারে এসে দেখি খুব সুন্দর করে লাইটিং করেছে, একটা বড় গেট করেছিল। তো সেই সময় তো আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, মানে আমি হাঁটছিলাম ওই জায়গাটায়, তো আর দাঁড়িয়ে থাকা যায় না। তো তারপরে ভাবলাম যে চলো যদি ভাগ্যে থাকে তাহলে আমি আর কি ক্যামেরাবন্দি করব। ওমা, এদিকে যত এগোচ্ছি, এই দিকটা আমার হাঁটা পথ, এই দিকটায় যত এগোচ্ছি আরও সুন্দর লাইটিং, সে কি সুন্দর লাগছে। আমি বলছি কি হচ্ছে, নির্ঘাত হয়তো বিয়ে হচ্ছে, তার জন্য একেবারে বাজার থেকে লাইটিং দেওয়া শুরু করেছে। তো চলো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি, চারিদিকে এত সুন্দর লাইটিং, তার মধ্যে আমি আমার কিন্তু ক্যামেরার ফ্ল্যাশটা বন্ধ করে নিয়েছি, তাহলে পরে আরও বেশি সুন্দর লাগে। যদিও বা লাইটিংগুলো অনেক দূরে, ফ্ল্যাশ লাইট অন করা থাকুক কি না থাকুক তাতে কোনো কিছু আসে যায় না। তো এই যে দেখো, এবার আমি তো নির্ঘাত শিওর যে এত সুন্দর এখানটা সামনেটাতে এত সুন্দর লাইটিং করেছে, তার মানে নির্ঘাত বিয়ে বাড়ি। তো এগুলোই আমি আর কি একটুখানি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার আমি রাস্তায় বেরিয়ে না খুব আস্তে হাঁটতে পারি না। তো এই যে দেখো, আমি ভাবলাম বিয়েই হচ্ছে, প্যান্ডেলটা সেরকমই লাগছে। একটুখানি প্যান্ডেলটা যেই ক্রস করেছি, এই লাইটিংটার সামনে থেকে যেই আমি ক্রস করেছি না, আমার মনে হলো তো এটা তো বিয়ে না, ফট করে মনে হলো এটা তো কোনো মানে পুজোর প্যান্ডেল, চলো এবার তো ভিতরে ঢুকতেই পারি। তো গিয়ে দেখলাম যে হ্যাঁ পুজো। প্রথমে তো বুঝতে পারছিলাম না যে এই সময় কোন পুজো হচ্ছে, সামনে কিন্তু সরস্বতী মায়ের প্রতিমা রয়েছে, তারপরেও আমি আন্দাজ করতে পারছি না, কারণ আমি নিজের চোখে এই প্রথম সরস্বতী মায়ের জন্য এত বড় প্যান্ডেল দেখলাম কিন্তু, ঠিক আছে। আর এখানটায় থিম কিন্তু অবশ্যই, যেহেতু সরস্বতী পুজোর দিন তোমার 23শে জানুয়ারি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন ছিল, সেই কারণেই কিন্তু সেই থিমটাকে মাথায় রেখেই কিন্তু এটা করা, মানে থিমটাকে না, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু থিমটা করা হয়েছে। তো হ্যাঁ, বেশ ভালোই লাগছিল। ওদিকে প্লেন রয়েছে, তারপরে পেছনে দেখো কত সুন্দর, আমার মনে হচ্ছিল এগুলো পেন্টিং করেছে, ঠিক আছে, পেন্টিং করেছে আর তারপরে কেটে কেটে লাগিয়েছে। এই যে দেখো শাস্তি দিচ্ছে, ওই যে হিন্দুদেরকে যে জ্বালিয়ে মেরেছিল মুসলিমরা, তো সেই বিষয়টাই আর কি তুলে ধরা হয়েছে। আর এই যে এদিকে আরাধনা করা হয়েছিল সেই প্রতিমাটাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বেশ ভালোই লাগছিল দেখতে। আর এই যে মঞ্চ কে সাজিয়েছেন তার নাম, ফোন নাম্বার সবই দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম, এবার বেরিয়ে পড়ি। তো বন্ধুরা দেখো, গুড ইভিনিং তো বলতে পারবো না, কারণ 8টা বাজতে যায়।
7:52 বাজে, আর এখন আমি চা নিয়ে বসলাম, কারণ দোকান থেকে আস্তে আস্তে, ঝাপসা হয়ে, ঠিক আছে, দোকান থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, ওর জন্য চা খেতে খেতেও দেরি। সন্ধে পুজো এসেই দিয়েছিলাম, কারণ আমি যখন এখান থেকে বেরোই তখন দিন ছিল, তো দিনের বেলা তো সন্ধে পুজো দিয়ে বেরোনো যায় না। আসলাম, তারপরে সন্ধে পুজো দিলাম, তারপরে এই চা নিয়ে বসলাম। চলো। বাবা কি হয়েছে শোনা? কি হয়েছে? তাকায় আছো তো? এটা কিরম ভাবে শোয়া বলে শোনা? হ্যাঁ, কিরম ভাবে শোয়া বলে বাবা? বাবা তো কিরম ভাবে শোয়া বলে বাবা?
তো বন্ধুরা, গতকালকের ভিডিওটা এখনো পর্যন্ত এন্ড করিনি, আর গতকালকে রাত্রেবেলা ভিডিও শ্যুটও করিনি। আজকে মন্দারমণি থেকে আনা সবার জন্য, যে সবার জন্য মানে কার কার জন্য এনেছি সেটা তো নাম বলেই দেব, ঠিক আছে? তো কিছু মানুষের জন্য, সবার জন্য তার হয় না, কিছু মানুষের জন্য কিছু গিফট নিয়ে এসেছি। তো সেটা দেখাবো দেখাবো করে আর দেখানোই হয়নি। আজকের ভিডিও মানে আজকে হলো 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আজকে এখনও ভিডিও স্টার্ট করিনি, এই ভিডিওটা কমপ্লিট করে নিয়ে এগুলো দেখিয়ে নিয়ে তারপরে নেক্সট ভিডিও শুরু করব, ঠিক আছে? চলো দেখাই। আর যা এনেছি সবার জন্য একই জিনিস এনেছি, এই যে ব্যাঙ্গেল, সবার জন্য এই ব্যাঙ্গেলই এনেছি। এইবার যারা একটুখানি হেলদি তাদের জন্য এই জিনিস এনেছি, যাতে করে তারা তাদের হাতের মাপ অনুযায়ী পড়তে পারে। দেখেছো, একটু যদি হাতের মানে ছোট হয়, যদিও বা আমার এটা এইভাবে ঢুকে যাবে, যারা একটুখানি হেলদি তাদের জন্য এই গিফট, ঠিক আছে? আমি একটুখানি তোমাদের পরে দেখাই। এই যে আমার হাতে এটা এই শাখার থেকেও বড়, মানে আমার শাখা হচ্ছে 24 সাইজ পরি আমি, তো এটা শাখার থেকেও অনেকটা বড়। তো সেই কারণের জন্যই কিন্তু এই জিনিসগুলো যাদের একটুখানি হেলদি আছে তাদের জন্য নিয়ে এসেছি। দাঁড়াও এটা খুলে নিই।
তো এরকম বেশ কয়েকটা এনেছি, তো আগে বের করে নিই তারপরে বলছি। এই একটা, একই রকম জিনিসগুলো আগে দেখাই। এই একটা, এটা খুব সুন্দর, সবকটাই সুন্দর। এই তিনটেই মনে হয় এরকমটা এনেছি, না আরেকটা। তো এই যে চারটে এনেছি এইরকম, ঠিক আছে? এই যে, তো এই চারটে কার কার জন্য তোমাদেরকে বলি। একটা হচ্ছে মিঠুদির জন্য, একটা হচ্ছে, এটা আমি সোনালিদির কথা মাথায় রেখে নিয়ে এসেছি, ঠিক আছে, এটা সোনালিদির জন্য। এটা এনেছি আমি পায়েল বোনের জন্য, পায়েল বোনের জন্য, ঠিক আছে। এটা এনেছি আমি মিঠুদির জন্য। আর এটা এনেছি কার জন্য আমার মনে পড়ছে না, এটা এনেছি কার জন্য? সোনালিদি, পায়েল বোন, মিঠুদি, তিনজন। এই যে এইটা কার জন্য এনেছি আমি ভুলে গেছি, ঠিক আছে, চলো মনে পড়ে যাবে, ঠিক আছে। তো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, গিফট মানে গিফট, ছয় ছোট্টর মধ্যে, ঠিক আছে, পছন্দ করে নিয়ে এসেছি। তো এই চারটে একই রকম। এবার আর দুটো আছে গোল্ডেন কালার। এই যে এগুলো কিন্তু ঘড়ির যে লক হয় সেই লক সিস্টেম, সেই কারণের জন্য এইগুলো কিন্তু যারা একটুখানি হেলদি তাদের জন্য কিন্তু আমি আনিনি, তাদের রিস্টেই হবে না, এইগুলো তাদের রিস্টেই হবে না। দাঁড়াও এক মিনিট, শাশুড়ি মা ফোন করছে। হ্যাঁ, তো এই কারণেই কিন্তু এই জিনিসগুলো, এই দুটো আছে গোল্ডেন, এই একটা আছে সিলভার কালার, হ্যাঁ আরেকটাও আছে সিলভার কালার, এই যে এই একটা সিলভার কালার, ডিজাইনগুলো সবকটা আলাদা। এই হচ্ছে চারটে, আর আছে না, আর নেই, এই চারটে, আর এখানে আছে চারটে, আটটা। আর একটা নিয়েছিলাম মন্দিরার জন্য, মন্দিরা বেছে পছন্দ করে নিজের জন্য নিয়ে গেছে। মন্দিরা মনে হয় নিয়েছে সিলভার নিয়েছে, যতদূর মনে পড়ছে সিলভার নিয়েছে না গোল্ডেন নিয়েছে, যাই হোক ও হয়তো ওর ভিডিওতে দেখিয়ে দিয়েছে। তো যেহেতু ও অনেকটা দূরে থাকে তার জন্য ওকে আমি দিয়েই দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি। আর জয়ী একটা জিনিস নিয়েছিল, সেটা জয়ীকে ওই মন্দারমণি থেকেই পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইগুলোই তোমাদেরকে দেখাবো দেখাবো আর দেখানো হচ্ছে না। এই চারটে কার কার রয়েছে সেটা তোমাদেরকে আমি বলে দিই। দুটো রয়েছে আমার দুটো বোনের জন্য, মানে আমার মায়ের পেটের বোনের জন্য, মানে আমার ছোট বোনের জন্য, আমার মেজো বোনের জন্য। একটা রয়েছে আমার জন্য, আর একটা রয়েছে আমার ভাগ্নির জন্য, ঠিক আছে। তো এখানে এই চারটে আমি বলতে পারছি, বাট এই চারটে কার কার জন্য আমি না বলতে পারছি না, মানে একটা বলতে পারছি না। মিঠুদি, পায়েল বোন, ও আমার পায়েল, আমার সঙ্গে যে পায়েল, তার জন্য এই ভিডিওটা দেখবে আর আমারে গালাগালি দেবে, তুই আমার কথা ভুলে গেলি, আমার কথা ভুলে গেলি। ইয়ে বাবা, না না একদমই ভুলিনি। এইবার পায়েল বলবে যে আমি কি মোটা, আমি কি স্বাস্থ্যবতী, তুই আমার জন্য এই নিয়ে এসেছিস। কিন্তু আমার মনে হলো ওর হাতে এই গোল্ডেন এই জিনিসগুলো খুব সুন্দর যাবে, দরকার পড়লে এগুলো এরকমভাবে বেন্ড করেও পরা যাবে, ঠিক আছে, এগুলো এরকমভাবে বেন্ড করেও পরা যাবে, অসুবিধা হবে না। তো এই তো, এই সবার জন্য এই গিফট আমি নিয়ে এসেছি আর তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। এতদিন দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছিল না, তার মধ্যে মাঝখানে এই পরিস্থিতি পড়ে গেছিলো, তার জন্য এই তো। তো তোমরা জানিও কেমন লাগলো, ঠিক আছে। আর আমি আমার জন্য ভাবছি একটা গোল্ডেনই রাখবো, আমার হাতে সিলভারের থেকে হয়তো গোল্ডেনটাই বেশি ভালো লাগবে। আমি নিজের জন্য এই ডিজাইনটা চুজ করলাম। মন্দিরা নিয়েছে পাতা পাতা শেপের, ওই ডিজাইনটা আমার সবচেয়ে পছন্দ ছিল। আমি যেই ডিজাইনটা আমার জন্য বেছেছিলাম, আমার বোন সেই ডিজাইনটা আমার থেকে নিয়ে গেছে। ওরকমই করে বদমাইশি, যেইটা আমার বেশি পছন্দ হয় ও সেটাই নেয়। এই নখ নামকে বাস্তে আজকে তুলে ফেলবো, তোমাদেরকে একটুখানি পরে দেখাই, এত ভালো লাগছে দেখতে। পুরো আটকাবো না, খুলতে গেলে আবার অসুবিধা হবে। এই দেখো, ভালো লাগছে। চলো তাহলে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ছয় ছোট্টর মধ্যে যতটুকু হয়েছে ততটুকুই রাখলাম, আর নেক্সট ভিডিও শুরু করে দিই। এই ডিজাইনটাও খুব সুন্দর। এই ডিজাইনের আরেকটা আছে সেম সিলভার, না এই ডিজাইনের আরেকটা যে নিলাম না, প্রায় সেম, প্রায় সেম, পুরো সেম না, প্রায় সেম। এই ডিজাইনটাও বেশ ইউনিক কিন্তু, দেখো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? নেক্সট ভিডিওটা শুরু করি। টাটা।